আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। সত্যিই শুনতেছেন, সে অন্যের ঘরে বাস করতেছে, এটা অনেক দিন যাবৎ। আসলে এরকম একটা ইতিহাস প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু আছে, যে আমার একার বা আপনার একার এরকমটা না। কোনো একটা মানুষকে হয়তো মানুষ একটা বয়সে গিয়ে প্রচণ্ড লেভেলের পছন্দ করে, ভালোবাসে, আবেগের তাড়নায় জড়িয়ে পড়ে। এটা খুব সাধারণ, সিম্পল এবং নর্মাল বিষয়। এটা মানুষের জীবনে একটা সময় আসে এবং এই সিচুয়েশনটা কম বেশি সবাই পার করছে। কেউ হয়তো দু একজন আছে ব্যতিক্রম, যাদেরটা অন্যরকম। তবে অনেকের ক্ষেত্রেই ওই মানুষটা আসলে তার জীবনে ফাইনালি আর কোনোদিন আসে না, তার ঠিকানা অন্য কোথাও হয়ে যায়, সে অন্য কারোর সাথে ঠিকই তার জীবনটা কাটিয়ে নেয়, চালিয়ে নেয়, পার করে নেয়। তো সমস্যা হয়ে যায় যাদের জীবন থেকে চলে যায় তাদের ভিতরে, তারা এক ধরনের মানসিক ডিপ্রেশনে চলে যায়, ভয়ঙ্কর লেভেলের সমস্যা তৈরি করে। আরও অনেক অনেক সমস্যা আছে যেটা বলে শেষ করা যাবে না। এগুলো ভুগতে ভুগতে একটা সময় মানুষটা অভ্যস্ত হয়ে যায়। এরপরে গিয়ে সব কিছু ভুলে জীবনটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা তাড়না থাকে। কিন্তু আসলে কি ওই সময়ের যে মানুষটাকে ভালো লাগতো, যে মানুষটার প্রতি এত মায়া, এত অ্যাট্রাকশন ছিল, সেই মানুষটাকে কি আসলে কেউ ভুলতে পারে? আমার প্রশ্ন আপনাদের কাছে। কোথাও না কোথাও এই মানুষটার প্রতি এক ধরনের ভালো লাগা, আবেগ, অনুভূতি কাজ করে। হয়তো সে আপনার সাথে বেইমানি করেছে, না হয়তো আপনি তার সাথে রিলেশনটা কন্টিনিউ করতে পারেন নাই, কিন্তু এই আকর্ষণটা, ওই প্রথম বয়সের যে ভালো লাগাটা, এটা আপনি বা সে বা অন্য কেউ সহজে ভুলতে পারে না। হয়তোবা <clears throat> নতুন কাউকে নিয়ে জীবনটা শুরু করা যায়, গড়ে নেওয়া যায়, বা অ্যাজ ইউজুয়ালি আস্তে আস্তে করে ওখানে অভ্যস্ত হয়ে যায়, বিবাহ আবদ্ধ পরিণত হয়, সংসার জীবনে চলে যায়। কিন্তু যদি কখনো ওই মানুষটার চেহারা সামনে আসে, তার সামনাসামনি দেখা হওয়ার সুযোগ হয়, তখন কিন্তু এই বিষয়গুলো আরও পরিষ্কার হয়ে যায়। আসলে এই পূর্ণতা অপূর্ণই রয়ে যাবে। আর এই অপূর্ণতা কোথাও না কোথাও, কখনো না কখনো আপনাকে আমাকে আঘাত করবে, এটা করেই যাবে, এটা চিরন্তন। ধন্যবাদ আপনাদের।